আরে মা শেষ হয় নাই, আমার রান্না শেষ হয়ে যেতেছে গা।
না আপা শেষ হয়নি, অনেক আইটেম তো এই জন্যই,
কি কি লইলি?
অনেক আইটেম এই জন্য অনেক টাইম লাগতেছে।
আদা, কাঁচা হলুদ, পুদিনা পাতা, তারপর হইছে এটা কমলা, বিটফুট, গাজর, আমলক্ষী না?
আমলকি। হুম,
আচ্ছা আমলক্ষী এগুলো আছে না, সব তো হয়ে গেছে গা। এই যে আরো তো পুদিনা পাতা রয়ে গেছে, এটা লবি না?
হ্যাঁ লোমু।
আচ্ছা থাক, আমি তোর দুটা দেখে কি করে। কি রে মারিয়াম হেরা কই? হ্যাঁ ওই যে আজকে শুক্রবার, সবাই বাসায়, দেখেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে। এই যে সোহান, এই যে আমার মাদার ছেলে রোহান, রোহানের চোখ উদাইছে। এই যে রিমার ছেলে তামিম, মাঝখানে হলো আমার ছোট ছেলে দিহান, আর রিমার মেয়ে মারিয়া। মারিয়াম আয় মারিয়াম, এ দেখ, এই যে দেখছো অনেক শীত পড়ছে আজকে, অনেক ঠান্ডা।
আরে ভাই ঠান্ডা।
সবগুলো একসাথে মিশিয়ে নিব। অনেকে বলতে পারেন এটিতে কী করব, এটা আপনাদের কাছে শেয়ার করব। আমার অনেক ওজন বেড়ে গেছে, তারপরে এক আপু আমার বলছে, আমি প্রথম বিশ্বাস করিনি, তারপর আমারে নিজে সবগুলো করে বানাই দিছে। আমি এক মাস খাইছি, ওজন আড়াই কেজি আমার কমছে। তাই আমি বাচ্চার আব্বুরে বলছি এটা এটি লাগবে, বাচ্চার আব্বু এনে দিছে, তাই আমি নিজে এখন বাসায় বানাই দিতেছি। দেখেন আমি কীভাবে করতেছি। এখন ব্লেন্ডার করে নিব সবগুলা। পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি আরও দিতে পারেন, যেহেতু আমার জগটা ছোটো আমি অল্পই পানি দিব, পরে পানি মিশাবো। এই যে ব্লেন্ডার করে নিতেছি ভালোভাবে। এই তো আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি ভালো করে ছেঁকে নিব, শুধু রসটাই নিব, আঁশগুলা নিব না। বিটফুট দেওয়ানে সবগুলা লাল হয়ে গেছে। অনেকে আবার বিটরুট বলে।
এই যে চামচের সাহায্যে আমি ছেঁকে নিতেছি। এরকম করে পুরোটাই আমি ব্লেন্ডার করে ছেঁকে নিব। নিয়ে আমি বরফ করে রাখবো ছোট ছোট করে, যাতে প্রতিদিন এক গ্লাস করে গরম পানি দিয়ে তারপর পরিমাণ মতো লেবু নিব, মধু নিব, নিয়ে মিশিয়ে খালি পেটে খেতে হবে। আপনার ইচ্ছা করলে খালি পেটে সকালে বিকালে খেতে পারেন। এই যে আমি বরফ করে নিছি গরম পানি, লেবু কেটে নিছি আর সাথে মধুও দিয়ে দিব। অর্ধেক লেবু দিয়ে নিছি। অবশ্যই গরম পানিটা নেবেন। এখন আমি মধু নিয়ে নেব এক চামচ। কেউ না দিলেও পারবেন, কিন্তু মধুটা দিলে ভালো লাগবে। দেখেন এই তো হয়ে গেছে। দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।